নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওতে। তা আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমি ওলটা কুচি কুচি করে বানিয়ে নিয়েছি। আজকে এই ওলটা দিয়ে রান্না করব, ওল দিয়ে ইলিশ মাছের ঘন্ট। তা এটা খুবই সুস্বাদু হয় রেসিপিটা, তা সেটাই আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই জানেন না এভাবে রান্না করতে, তা দেখুন আমি কীভাবে রান্না করি। প্রথমে এই যে ওলটা আমি ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এই যেখানে কড়াইতে জল গরম দিয়েছি, আমি ওলটা একটু ভাপিয়ে নেব। ওলটা ভাপ দিয়ে আমি ঢেলে রাখবো। বেশি না, খুব বেশি না, পাঁচ থেকে সাত মিনিটের মতন ওলটা হচ্ছে গরম জলে ভাপিয়ে নিলেই হয়ে যাবে। তাই যে এদিকে আমি ইলিশ মাছটা বের করেছি, এই যে ইলিশ মাছটা বের করে আমি জলে ভিজিয়ে রাখলাম। আর এদিকে ওলটা আমি যে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, দিয়ে তারপরে আমি জলটা ঝরাই নেব। তা বন্ধুরা, এই দেখুন আমার মাছটা বানানো হয়ে গেছে। মাছটা ছোট হলে হবে কি, কিন্তু মাছটা সুন্দর আছে। দেখুন একদম টাটকা মাছ, দেখেই বোঝা যাচ্ছে কি সুন্দর মাছটা। এই চার বড় চার পিস হয়েছে মাছ, ভালোই মাছটা খুব। এই মাছটা দিয়ে এই যে এখানে সিদ্ধ করা ওলটা ঢেলে রেখেছি, এটা মাছের মুড়োটা দিয়ে আমি রান্না করব। আর মাছটা বেগুন দিয়ে রান্না করব। এই যে এদিকে ইলিশ মাছগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছি। বন্ধুরা, ওল দিয়ে ইলিশ মাছের ঘন্ট করার জন্য যেখানে আমি ইলিশ মাছের মুড়োটা ভেজে নিয়ে এসেছি। অল্প তো ঘন্ট করবো, এই জন্য মুড়োটা দিয়ে হয়ে যাবে, মুড়ো আর কানটা দিয়ে। আর এদিকে এই যেখানে এলাচ আর দারচিনি, আর যেখানে এখানে জিরে ভেজে গুঁড়ো করে রেখেছি, এটা হচ্ছে লাস্টে দেবো। আমার মাছটা আমি ভাজা ভেজে নিই, তারপরে রান্নায় আসছে। যে মাছ ভাজার তেলের মধ্যে আমি তেল দিয়ে নিয়েছি, দিয়ে তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এই যে দুটো তেজপাতা দিয়ে দেবো।
আর এই যে গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। একদম সিম্পলি রান্নাটা, এর মধ্যে আর বেশি কিছু দেওয়া লাগবে না। এই যে মুঠো করে আমি কাঁচা ঝাল দিয়ে দিলাম। ঝালটা ভাজা হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করা ওলটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন লবণ, হলুদের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে লবণ হলুদ দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো। তো আমার এখানে এই যে হলুদ লবণ দিয়ে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি রঙের জন্য হালকা পরিমাণে মরিচের গুঁড়ো দেবো, দিয়ে আর একটু ভালোভাবে এটা মিশিয়ে নেবো। এই যে এর মধ্যে এবার আমি এই যে ইলিশ মাছের মোড়ো ভাজাটা দিয়ে দেবো, একটু ভেঙে ভেঙে দেবো। ইলিশ মাছটা যখনই মানে তখনই মনে হচ্ছিল ভালো। দেখুন কত সুন্দর সাদা মাছ বেরিয়ে এসেছে, একদম তাজা মাছ। তো এইভাবে আমি নাড়াচাড়া করে নেব, এইভাবে ভেঙে ভেঙে দেবো যাতে সব জায়গায় মাছটা হয়ে যায়। এই যে দেখুন কত সুন্দর মাছটা সব জায়গায় মিশে গেছে। এবার এই যে আমি এখানে সামান্য পরিমাণ জল দেব, মাছটার সাথে ভালোভাবে মিশে যাওয়ার জন্য তরকারিটা। বেশি জল দেবেন না, অল্প পরিমাণে জল দেবেন, যেন গাঢ় গা মাখা গা মাখা হয়, এটা শুকনো হবে। দিয়ে কিছু সময়ের জন্য ফুটতে দেবো। এই দেখুন এরকম গাঢ় গাঢ় হয়ে গেছে। এখন আমি এই যে ভাজা জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়োটা ভেজে ভেজে গুঁড়ো করে রাখছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
জিরে গুঁড়ো, এই যে গরম মশলা গুঁড়ো দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে দেবো। যে আমাদের একদম অল্প সময়ের মধ্যে একটা সুস্বাদু খাবার রেডি হয়ে গেছে। একটু লবণটা চেক করে নেবেন, লবণ কম হলে পরে লবণটা দিয়ে নেবেন। একদম লবণ ঝাল যেন একদম ঠিক ঠিক হয়, তাহলে ভালো লাগবে খেতে। দেখুন আর কত সুন্দর কালারটা এসছে। তো এই দেখুন আমার ওল ঘন্টটা লাবানো হয়ে গেছে। তো এইভাবে আপনারাও অল্প সময়ের মধ্যে ওল ঘন্টটা করে নিতে পারবেন। আর ইলিশের একটা নতুন রেসিপি হয়ে গেল। এইভাবে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তো আজকের মতন আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে নেবেন। তো আজকের মতন টাটা।